আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আপনার কোরবান উপলক্ষে যারা হিউজ কোয়ান্টিটির মাংস রান্না করতে চান এবং স্বল্প সময়ে, তাদের জন্য আমরা নিয়ে আসলাম হোপমেন্স ব্র্যান্ডের একটা ইলেকট্রিক প্রেসার কুকার, যেটার থাকবে বারো লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, বারো লিটার ক্যাপাসিটি।
বারো লিটার,
এটা হলো হোপমেন্স ব্র্যান্ড। এটার মডেল নাম্বারটা হলো H M seven two zero সাতশো বিশ। হ্যাঁ আচ্ছা, এটা ওয়াটটা হবে আপনার দু হাজার ওয়াট।
হ্যাঁ এইচ এম, হ্যাঁ ঠিক আছে, সাতশো বিশ,
আমি যে আমি এখন বিস্তারিত প্রোডাক্টটা সম্পর্কে বললো।
দুই হাজার ওয়াটের,
এটা হলো আপনার হোপমেন্সের একটা প্রোডাক্ট, যেটা আপনার বারো লিটার কোয়ালিটি।
বারো লিটার
হ্যাঁ, বারো লিটার মানে একসাথে আপনার দশ কেজি মাংস রান্না করতে পারবেন, বুঝছেন?
মাংস রান্না করা যাবে।
লিটার কিন্তু বারো লিটার আর কেজিতে কিন্তু দশ কেজির মতো একসাথে মাংস আপনারা রান্না করতে পারবেন।
আচ্ছা
এটার মধ্যে মাংস না, আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সকল কিছু এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। আমি এটা সিস্টেমটা একটু দেখিয়ে দেবো ভিউয়ার্স। এটা ঢাকনাটা, হ্যাঁ, এটা প্রথমে পেয়ে যাবেন একটা স্টিম করার জন্য মোমো, হ্যাঁ হ্যাঁ মোমো, ভাপা পিঠা যারা আপনারা বাসায় বসে তৈরি করতে চান, একটা স্টিম করার জন্য একটা আপনার একটা জালি পেয়ে যাবেন।
আচ্ছা, স্টিম করার জন্য স্টিম, জি,
হ্যাঁ, এবং জালিটা থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, ঠিক আছে?
একটা নেট, পুরো এস এস এর, এটা জং মরিচে আসার কোনো চান্স নাই।
হ্যাঁ, এসেছে জং না না জং মরিচে আসার কোনো চান্স নাই।
আচ্ছা,
তারপর থাকবেন অনেকে অনেক পাতিল রেখেছে স্টিল, এটা থাকবে আপনার সম্পূর্ণ গ্রানাইট মার্বেলের।
গ্রানাইট মার্বেলের,
হ্যাঁ, মার্বেলের একটা পাতিল যেটা সম্পূর্ণ সম্পূর্ণ আপনার ফুড গ্রেড।
ফ্রুট গেট।
হ্যাঁ, সম্পূর্ণ ফুড গ্রেড, এবং এটার মধ্যে আপনার কোয়ান্টিটি গুলো লেখা থাকবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কত কেজি রান্না করা যাবে এটা লেখা থাকবে।
হ্যাঁ, আপনার যদি চাউল রান্না করেন, হ্যাঁ একসাথে যদি চাউল রান্না করেন, আপনার এখানে চার থেকে পাঁচ কেজির মতো চাউল রান্না করতে পারবেন।
জি,
হ্যাঁ হ্যাঁ রান্না হবে।
আচ্ছা, চার থেকে পাঁচ কেজি রান্না হবে এটাতে।
এবং এটা দেখতে আপনার ছোট মনে হইতেছে, কিন্তু এটা ডিপটা অনেক ভাই, একটু দেখিয়ে দেন, ডিপটা অনেক।
আচ্ছা, তা তো অনেক রান্না হবে। হ্যাঁ, ডিপটা অনেক বড় দেখা যাচ্ছে, জি,
হ্যাঁ, এটা ডিপের ডিপ ডিপটা অনেক, আর মুখটা একটু আপনার চৌড়া কম। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন না, আপনারা বলতেছেন সঠিক কিনা।
ছড়ানো, হ্যাঁ ছড়ানো, লাড়তে সুবিধা আর কি, লাড়তেও সুবিধা, জি।
হ্যাঁ, জি জি, এবং এটার কয়েলটা থাকবে সম্পূর্ণ কপার কয়েল ভাই, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে।
আচ্ছা
এবং আর ভিতরে যে এটা হলো আয়রন রডের, হ্যাঁ কাস্ট আয়রন রডের, এটা সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
এটা ফাংশনটা একটু দেখিয়ে দিই ভাইয়া।
জি,
এখানে আপনারা আমরা যে সাথে এই দিয়ে দিব, আপনার কট দিয়ে দিব এবং মেজারমেন্ট কাপ দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার সাথে থাকবে একটা কট প্লাস একটা মেজারমেন্ট কাপ, একটা চামিচ। আচ্ছা, এই তিনটা জিনিস এটার সাথে থাকবে।
চামচ, হ্যাঁ যেটা, হ্যাঁ হ্যাঁ এটা লাগিয়ে এটা আপনার লাগানোর সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এই তো এই হ্যাঁ জি জি, এটা কটটা এখানে লাগাবেন, লাগিয়ে আপনারা এখানে বিভিন্ন কিছু আছে, বুঝছেন ভাইয়া, বিভিন্ন কিছু আপনার সকল,
আচ্ছা, কটটা লাগানোর জায়গা আর কি। আচ্ছা আচ্ছা, রান্নার হ্যান্ডেলিং গুলো দেখা যাচ্ছে সেট করা আছে।
জি জি জি, আপনারা এখানে মেনুতে টিক করে দিবেন। হ্যাঁ, আর আর আরেকটা সুবিধা কি ভাইয়া জানেন, এটা আপনার অটোমেটিক খাওয়ারটা টাইমটা সেট করে নিবে অটোমেটিক, আপনার এটা স্পেসিফিকলি টাইম দেওয়া লাগবে না, অটোমেটিক খাবারটা হয়ে অটো অফ হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা, মেনুতে। আচ্ছা আচ্ছা, যদি আমি গরুর মাংস রান্না করতে চাই,
হ্যাঁ, গরু মাংস মাত্র ভাই আঠারো থেকে বিশ মিনিট, আঠারো থেকে বিশ মিনিটে গরুর মাংস রান্না।
এই আঠারো বিশ মিনিটের মধ্যে গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আর মুরগির মাংস রান্না করবেন মাত্র বারো মিনিটে ভাইয়া।
আচ্ছা, যদি আমি গরুর মাংস রান্না করতে চাই তাই সেক্ষেত্রে কি আমার কি টাইম সেট করতে হবে
না ভাই, অটোমেটিক টাইমটা আপনি নিয়ে নেবেন, অটোমেটিক, অটোমেটিক।
অটোমেটিকলি? জাস্ট আমি মাংস বসায় দিলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, মাংস বসিয়ে পাত্রটা বসিয়ে দিবে, দিয়ে আপনার এই ঢাকনাটা লক করে দিবেন, অটোমেটিক আপনার টাইমটা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তা আমাকে কোথায় টাচ করতে হবে ভাইয়া?
এই তো ভাই, আপনার ঢাকনাটা দিয়ে আপনার এই মেনুতে ক্লিক করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, মেনুতে।
হ্যাঁ, মেনুতে ক্লিক করে দিলে অটোমেটিক আপনার টাইমটা ই করে নেবেন। যদি আপনারা চাচ্ছেন আপনাদের মনের মতো হচ্ছে না, আরেকটু নরম করবে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্লাস মাইনাস আছে।
জি, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কমানো যায়, জি, টাইম বাড়ানো এবং কমানো সিস্টেমটা দেওয়া আছে।
আরে টাইমার বাড়ানো যায়, হিট কমানো যায়। জি, সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, যা এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এবং আপনাদের মনের মতো করে রান্না করতে পারবেন। হ্যাঁ, আর ভাইয়া আরেকটা জিনিস কি ভাইয়া জানেন, আমরা প্রেসার কুকার সিটিগুলো আছে না, এটা ধরতো, এটা গরম, কিন্তু এটা এমন একটা সিস্টেম করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি, হ্যাঁ,
ইনটেক প্রোডাক্ট আমি একটু খুলে দেখাচ্ছি, জানেন ভাইয়া, এই তো জাস্ট এভাবে দিবেন, অটোমেটিক যে ভাবটা আছে, বাষ্পটা আছে, অটোমেটিক এখান থেকে বের হবে।
আচ্ছা
আরেকটা কথা ভাইয়া, বাষ্প বের হওয়া ছাড়া আপনার ঢাকনাটা খুলতে পারবেন না।
আচ্ছা, বাষ্প না বের হওয়া পর্যন্ত আমরা ঢাকনা খুলবো না।
না না না, অটোমেটিক বাষ্পটা বের করে আপনার ঢাকনাটা খুলতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে বলে ভাই ঢাকনা খুলতেছে না কেন, আপনার বাষ্পটা তো ভিতরে ভাইয়া জাম করে রাখছে, এটা বাষ্পটা অটোমেটিক রান্না হওয়ার পর বাষ্পটা ই করবেন, হ্যাঁ, বাষ্পটা বের হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটু চাপ দিলেই বাষ্পটা বের হয়ে যাবে।
হ্যাঁ, এবং কি আমরা এটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা দিচ্ছি আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের পার্টসের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ও মা, আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, এক বছর যে কোনো পার্টস নষ্ট হলে আপনি নতুন পার্টস লাগিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এগুলা দিয়ে থাকছি।
আচ্ছা, তাহলে ছয় বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছি আমরা,
হ্যাঁ, জি জি, আমরা এই অফারটা দিচ্ছি শুধু আসন্ন কোরবানির জন্য। হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য সবাই একসাথে হিউজ কোয়ান্টিটির মাংস রান্না করতে চায় এবং কি আপনার খুব তাড়াতাড়ি রান্না করতে চায়।
শুধু কোরবানি ঈদ উপলক্ষে। জি ভাইয়া,
আমরা জানি অনেক মা বোনরা তো অনেক রান্নার কাজ করতে থাকে, তাদের অনেক কাজ করতে হয়, সেই কারণে তাদের কাজটা সুবিধা করার জন্য আমরা এই আপনার হোপমেন্স ব্র্যান্ডের প্রেসার কুকারটা নিয়ে আসছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো বলে দিলাম, এবং আজকে আসন্ন কোরবান উপলক্ষে ভাই এটা কিন্তু একটা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা রেগুলার প্রাইস যেটা এখন বর্তমানে সেল করতেছে, যে কোনো ধরনের নর্মাল আপনার নন ব্র্যান্ড যদি একটা প্রেসার কুকার কিনতে যান, নর্মালি আপনার বারো লিটার ক্যাপাসিটি আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা চলে আসে।
আচ্ছা,
সেই হাজার টাকা আমরা রেগুলার প্রাইস, এবং নন ব্র্যান্ডগুলোর আরো অন্যরকম প্রাইস হতে পারে, আমি বলবো না।
এটার দাম ষোলো থেকে সতেরো হাজার টাকা রেগুলার প্রাইস। জি জি,
আমরা অবশ্যই হোপমেন্স ব্র্যান্ডটা দেখে নেবেন যদি নেন, এবং কি আপনারা এই কিউআর কোডগুলো আমরা অবশ্যই আপনার মডেলগুলো এবং কি সিরিয়াল নাম্বারগুলো অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হলো আপনার প্রোডাক্ট।
আচ্ছা,
অনেকে ভাই কি করে ভাই, প্রোডাক্ট অন্য নামে নিয়ে আসে, কোনো মডেল নাম্বার থাকে না, সেক্ষেত্রে মানুষকে নিয়ে প্রতারিত হয়। হ্যাঁ, অনলাইন থেকে কিনতে চায় না, কিন্তু আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো, আমাদের অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্ট আমাদের থেকে পাবেন। এবং এটার আমরা যে প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এবং কি এ টাকার মধ্যে আপনার বাসায় চলে যাবে।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলে এটা কি অটোমেটিকলি আমার বাসায় চলে যাবে?
হ্যাঁ, ডাইরেক্ট বাসায় চলে যাবে, এবং কি আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কিভাবে সম্ভব ভাইয়া?
ভাইয়া আমরা হলাম এটার ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট করে থাকি বাংলাদেশে একমাত্র।
জি জি,
সেই ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা এই প্রাইসে দিতে পারতেছি। হ্যাঁ, না হলে আমরা দিতে পারতাম না। আমাদের থেকে সবাই এই হোলসেল প্রাইসে কিনে এগুলো সতেরো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার এই প্রাইসে বিক্রি করে, এবং আমরা দিচ্ছি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, যদি এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, এবং কি সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের বিকাশ নাম্বারে বুকিং করতে হবে।
জি
বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর, প্রোডাক্ট বুঝে পাওয়ার পর যে কুরিয়ারের লোক যাবে ওর কাছে পে করবেন, ঠিক আছে?
আচ্ছা,
সো ভিউয়ার্স, আমরা আরো আরো অনেক ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু।